মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, যারা স্বর্গগত তারা এখনো জানেন স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। যারা স্বর্গগত তারা এখনো জানেন স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লবি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা যৌন জ্যোতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা যৌন জ্যোতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে? আমি ভুলে।